নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভোলাবহ ইউনিয়নের আতলাপুর এলাকায় অবস্থিত গণবাংলা হাই স্কুল অ্যান্ড কলেজে 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনজেড গ্রুপের চেয়ারম্যান নুরুজ্জামান খান, ভোলাবহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর হোসেন টিটু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নুরুন্নবী ভূঁইয়া, থানা বিএনপির নেতা সানাউল্লাহ, ইউনিয়ন বিএনপির সভাপতি মনির হোসেন, অত্র কলেজের সমন্বয়ক মনিরুল ইসলাম সবুজ সহ অনেকে। অনুষ্ঠানের শুরুতে একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি মনোঞ্চ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এ সময় বক্তারা বলেন, সমাজে প্রতিষ্ঠিত হতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। সমাজকে আলোকিত করতে সঠিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। যারা নবীন তারাই আগামীর পথ প্রদর্শক। এজন্য সকল শিক্ষার্থীদের মনোযোগ সহকারে লেখাপড়ার জন্য অনুরোধ করেন তারা।
ভোলাববাসীর স্বপ্ন, মরহুম ফজলুল হক মানিক চেয়ারম্যান যেই বীজ রোপণ করে গিয়েছেন, তাকে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা চাই এই গণবাংলা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ বাংলাদেশের ভিতরে একটি আলোড়ন সৃষ্টি করে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। এর জন্য আজকের প্রধান অতিথি সহ আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমরা বিএনপি অঙ্গ সংগঠন ভোলাববাসী মিলে এই প্রতিষ্ঠানের জন্য সর্বোচ্চ শ্রম দিয়ে যাব।
আমি হলাম ভাই কৃষকের পোলা, কষ্ট করতে করতে আজকে শিল্পপতি হয়েছি। কষ্ট দুঃখের শেষ নাই। যৌবনকালে বাইক ঘুমাই নাই, গাড়ি ঘুমাইছি, গাড়ি খাইছি, এই করতে করতে এই জায়গায় আসি। সময় মানুষ অমূল্য সম্পদ। সময়কে প্রত্যেকটা ছেলে মেয়ে যদি কাজে লাগান, জীবনে সাইন করবেন। হেলায় সময় নষ্ট করেন, কেউই সাইন করতে পারবেন না। আজকে যারাই আজকে এখানে বসছেন, প্রত্যেকের সময়টাকে মূল্যায়ন করে সময়টাকে কাজে লেগেছে। আপনি বেশি দিন বাঁচবেন না। আমার বয়স 70 বছর, 75 বছর, এর মধ্যে বাঁচবেন। 5 বছর বাথরুমে থাকবেন, 2 বছর চুল কাটবেন, 10 বছর ঘুমাইবেন, 5 বছর সে কাম করবেন। এই 5টা বছর জীবন কাজ না করলে আর 10 বছর কাজ না করলে আপনার জীবনের উন্নতি কিভাবে হবে?